আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ আপনার কন্ট্রোলে নেই, সেটা অন্য কেউ কন্ট্রোল করছে, আপনার কি ভালো লাগবে? ওয়েল, আমার তো ভালো লাগবে না এবং আপনারও ভালো না লাগারই কথা। এবং স্বাভাবিকভাবেই সবার মূল্যবান সম্পদ তার নিজের কন্ট্রোলেই থাকা উচিত। বাট এই টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে আমরা আমাদের মূল্যবান সম্পদ কন্ট্রোল করতে পারছি না। তো মূল্যবান সম্পদটা আসলে কি একটু যদি এক্সপ্লেন করি, একটা মানুষ তার জীবনে কতটা ভালো পর্যায়ে যেতে পারবে, কতটা সাকসেসফুল হতে পারে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করে তার পূর্ববর্তী জীবনে সে কত ভালো জ্ঞান অর্জন করেছে, কত ভালো কাজ করেছে তার উপর। এবং এই ভালো কাজ করা বা ভালো জ্ঞান অর্জন করা ডিপেন্ড করে ওই কাজটা আমরা কতটা মনোযোগ দিয়ে করছি সেইটার উপর। বাট আসলে কি আমরা কোনো কাজে বর্তমান সময়ে এসে মনোযোগ দিতে পারি? গবেষণা বলে কোনো কাজে মনোযোগ দেওয়ার জন্য তেইশ থেকে পঁচিশ মিনিট সময়ের প্রয়োজন। এই মনোযোগ আসার যে সময়টা আমরা কি আমরা আমাদের পড়ালেখা বা কোনো কাজে কি দিতে পারি? হতে পারে আপনি কোনো একটা কাজ শুরু করেছেন, এটা সবার ক্ষেত্রেই এখন একদম সত্য যে আমরা কোনো কাজ শুরু করার পরে একটু পর পরে একটু পর পরেই কোনো প্রয়োজন ছাড়া আমরা আমাদের ফোন চালু করি এবং ফোন চালু করার পরে যে কাজটা করতে যাই, কাজটা করি বা না করি, আমরা সোশ্যাল মিডিয়ায় আধা ঘন্টা, এক ঘন্টা বা আরও বেশি সময় দিয়ে ফেলি। আসলে আমরা আমাদের যদি মনোযোগ কন্ট্রোল করতে পারতাম, এই জিনিসটা হতো না। মনোযোগটা আসলে অন্য কেউ কন্ট্রোল করছে বলেই আমরা এই ট্র্যাপে পড়ে যাচ্ছি এবং আমরা আমাদের ব্রেনকে ডিস্ট্র্যাক্ট করে দিচ্ছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি আপনি যখন ফেসবুক বা ইনস্টাগ্রামে চটকদার বিভিন্ন শর্ট ফর্ম কন্টেন্টগুলো দেখেন, সেটা হতে পারে কোনো ডান্সের ভিডিও, কোনো স্টান্টের ভিডিও, কোনো ট্র্যাভেল ভিডিও, কোনো স্যাড ভিডিও হতে পারে। ওইসব চটকদার ভিডিও দেখার পরে আপনি যখন আপনার ব্রেনকে ওইগুলো দেখিয়ে রেখেছেন, আপনার বইয়ের পড়া, আপনার কোনো কাজ কি আপনার ভালো লাগবে? মোটেও না। সেই কাজটা আপনাকে আপনার কাছে বোরিং হতে শুরু করবে, আপনি আপনার পড়ালেখাটা আপনার কাছে বোরিং হতে শুরু করবে এবং আপনি আপনার ব্রেনকে ফোর্স করেও ওই কাজে মনোযোগ আনতে পারবেন না। এই সোশ্যাল মিডিয়ার ওভার ইউজের কারণে আমরা আমাদের ব্রেনকে ওভার স্টিমুলেট করে ফেলছি এবং আমাদের ডোপামিনের অতিরিক্ত ব্যবহার করছি। ডোপামিন সম্পর্কে যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো, ডোপামিন এমন একটা ব্রেনের হরমোন যেটা যখন আপনি কোনো একটা কাজ করলে আপনার ভালো লাগবে এটা ভেবে যে আনন্দটা পান, তখনই আপনার ব্রেনে হরমোন নিঃসরণ হয়। এবং আপনি যখন সোশ্যাল মিডিয়ায় কোনো একটা ছবিতে লাইক পান বা কোনো একটা ভিডিও আপনার ভালো লাগে অথবা কেউ ছবি পোস্ট করেছে ওইটা দেখবেন বলে সোশ্যাল মিডিয়াতে আপনি ওপেন করেন, সেটাই হচ্ছে ডোপামিন। এবং যে ভালো লাগাটা কাজ করে সেটা ডোপামিনের কারণেই। যখন আমরা এই ডোপামিনের ওভার ইউজ করে ফেলি তখন আমরা আমাদের ভালো লাগার বিষয়টা অনেক উপরে চলে যায় এবং তখন আমাদের কাছে নর্মাল পড়ালেখা বা আমাদের কাজ আর ভালো লাগে না এবং আমরা ওই কাজটাতে কনসেন্ট্রেট করতে পারি না। আমরা এন্ডলেসলি কোনো প্রয়োজন ছাড়া সোশ্যাল মিডিয়া ইউজ করে যাই, ইউজ করে যাই, ইউজ করে যাই। কিন্তু এখন সময় এসেছে আমাদের ব্রেনকে কন্ট্রোল করার। আমরা কোনটা শিখবো কোনটা শিখবো না সেটা আমরা নিজে ঠিক করব, কোনটা দেখবো কোনটা দেখবো না আমরা নিজে ঠিক করব। আমরা যখন সোশ্যাল মিডিয়া দেখি তখন আসলে আপনার ব্রেন নিজের চাহিদা থেকে কোনো কিছু দেখে না। সোশ্যাল মিডিয়ায় যেটা দেখাই সেটা হতে পারে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও, সেটা সোশ্যাল মিডিয়া আপনাকে প্রদর্শন করে এবং আপনি দেখেন এবং আপনার ব্রেন লেজি হয়ে যায়। ব্রেন তখন আর কোনো ভালো কাজে ফোকাস করতে পারে না, ব্রেন তখন আর থিঙ্ক করতে পারে না। থিঙ্ক করবে কীভাবে? কারণ আপনি একটা জিনিস অলরেডি কনজিউম করছেন কনজিউম করছেন। গবেষণা বলে মোস্ট অফ ক্রিয়েটিভ আইডিয়াগুলো আসে যখন আপনি মনোযোগে আছেন। আপনি একটা জিনিস ভেবে দেখবেন, আপনার কাছে যেসব আইডিয়াগুলো আপনার ভালো লাগে সেটা হতে পারে আপনি টয়লেটে আছেন অথবা কোথাও বসে আছেন অথবা শাওয়ার নিচ্ছেন, এই সময়গুলোতে আসে। আপনি যখন ফোন নিয়ে থাকেন বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন তখন এই ধরনের আইডিয়াগুলো আপনার মাথায় আসে না। আপনার ব্রেন তখন ওই সোশ্যাল মিডিয়ার অসুস্থ কন্টেন্ট কনজিউম কন্টেন্ট কনজিউমে ব্যস্ত। এবং আপনার ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে, আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারেন না এবং আপনার এই মনোযোগ দিতে না পারার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া ওভার ইউজ এবং আপনি আপনার ব্রেনকে ওভার স্টিমুলেট করে ফেলেছেন। কিন্তু এখন সময় এসেছে আপনার ব্রেনকে ঠিক করার এবং আসলে এটা সম্ভব। যদি আমি বলি আপনার এই ব্রেন ওভার স্টিমুলেট হওয়া ব্রেন ব্রেনকে ডিস্ট্র্যাক্টেড হওয়া ব্রেনকে কীভাবে ফিরিয়ে আনবেন, কীভাবে আপনার ব্রেনটা পড়ালেখা এবং কাজের জন্য তৈরি করবেন, এটার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্সটা হচ্ছে একটা মাধ্যম, একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে আপনি আপনার ব্রেনকে, ডিস্ট্র্যাক্টেড ব্রেনকে ফ্রেশ করবেন এবং পড়ালেখা মুখর বা আপনার কাজের জন্য তৈরি করবেন। ডোপামিন ডিটক্স সম্পর্কে জানার জন্য থিবো মরিসের লেখা ডোপামিন ডিটক্স এই বইটা পড়তে পারেন এবং আপনি যদি এটা অ্যাপ্লাই করতে পারেন প্রপারলি, তাহলে আপনি আপনার ডিস্ট্র্যাক্টেড হওয়া ব্রেনকে অথবা আপনি যে সমস্যাটা আপনি কোনো কাজে মনোযোগ দিতে পারছেন না, এই জায়গা থেকে আপনি আপনার ব্রেনকে ফ্রেশ করে আপনার কাজের জন্য, আপনার পড়ালেখার জন্য তৈরি করতে পারবেন। অথবা আপনি অনলাইনে ডোপামিন ডিটক্স সম্পর্কে একটু সার্চ করে কোনো ভিডিও দেখে এটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লাই করলে আশা করি আপনি এই ওভার স্টিমুলেট হওয়া ব্রেনকে, ডিস্ট্র্যাক্টেড হওয়া ব্রেনকে কন্ট্রোল করতে পারবেন এবং পড়ালেখার জন্য তৈরি করতে পারবেন। আজকে আমি আপনাকে কয়েকটা ওয়ে বলবো সেটা অবলম্বন করলে আপনি আপনার ব্রেনকে ডিস্ট্র্যাক্টেড হওয়া থেকে বাঁচাতে পারবেন এবং আপনার কাজে বেশি মনোযোগী থাকতে পারবেন। এটার জন্য নাম্বার ওয়ান হচ্ছে আপনি আপনার স্মার্টফোন থেকে সকল ধরনের সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো আনইনস্টল করে ফেলুন। শুধুমাত্র আপনি ব্যবহার করতে পারেন যোগাযোগ করার জন্য WhatsApp Messenger or something like that. দিনের মধ্যে একটা বা দুইটা সার্টেন টাইম বের করে ফেলুন, যে সময়টাই শুধু আপনি সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো আপনার ফোনে চালু করবেন এবং মেসেজ বা ইমেলের রিপ্লাই দিবেন। বাকি সময়টা আপনি আপনার কাজ বা আপনার পড়ালেখার জন্য রাখুন। সবসময় ফ্রি আছেন এই বলে এই নয় যে আপনাকে ফোন চালু করে টাইম পাস করতে হবে। ফ্রি থাকার সময় আপনি এমনিতেই আশপাশে তাকিয়ে ভাবতে পারেন, আশ-, আপনার ব্রেনকে শান্ত রাখতে পারেন, অথবা ভালো একটা বই পড়তে পারেন। শুরুতে হয়তো এসব কাজগুলো আপনার কাছে বোরিং লাগতে পারে, তবে আস্তে আস্তে আপনার ব্রেন সেগুলো অ্যাকসেপ্ট করে নেবে এবং আপনার ওভার স্টিমুলেটেড, আপনার ডিস্ট্র্যাক্টেড ব্রেনকে একদম ফ্রেশ ব্রেনে এবং পড়ালেখার জন্য, কাজের জন্য তৈরি করবে। আমি আপনাকে ইন্টারনেট ব্যবহার করতে নিষেধ করছি না। ইন্টারনেট ব্যবহার করবেন, যেটা আপনার জানার প্রয়োজন, যেটা আপনার শেখার প্রয়োজন, সেটা ইউটিউবে বা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আপনার মূল্যবান সম্পদ আপনার মনোযোগকে কন্ট্রোল করুন। আপনি যেটা জানতে চান, যেটা শিখতে চান, সেটাই কেবল দেখুন এবং যতটুকু পারেন ডিজিটাল ডিভাইস থেকে দূরে থাকার চেষ্টা করুন। এটা আপনার কাজের জন্য, আপনার কাজ ভালো করার জন্য, আপনার পড়ালেখা আরও মনোযোগী করার জন্য আপনাকে হেল্প করবে। এই ভিডিওর প্রতি আপনার রিয়াকশান লাইক বা ডিসলাইক দিয়ে বুঝিয়ে দিতে পারেন। আপনার কোনো মন্তব্য থাকলে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এরকম ভিডিও যদি আবার আপনি আপনার সামনে আসুক এটা চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।